ভারতের কড়া জবাবের পর এবার মার্কিন যুক্তরাষ্ট্র মোক্ষম জবাব দিল চীনকে। অরুণাচল প্রদেশ ভারতেরই অংশ, আরও একবার স্পষ্ট ভাষায় তা জানিয়ে দিল আমেরিকা। বুধবার আমেরিকার বিদেশ দপ্তরের মুখপাত্র বেদান্ত পটেল তাঁর দৈনন্দিন সাংবাদিক বৈঠকে বলেন, আমেরিকা অরুণাচল প্রদেশকে ভারতের অংশ হিসাবেই স্বীকৃতি দেয়। একই সঙ্গে তিনি বলেন, লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোল বা প্রকৃত নিয়ন্ত্রণ রেখা ধরে জবরদখলের মাধ্যমে এলাকা দখলের কোনো একপাক্ষিক চেষ্টা হলে আমরা তার বিরোধিতা করব।
Recently, Prime Minister Modi has visited the Indian state of Arunachal Pradesh, and as a reaction, the Chinese Foreign Ministry spokesperson Wang Wenbin has said that China strongly uh, deplores and firmly opposes the Indian leader's visit to east section of China-India India boundary. Um, I want to get your comment on that.
The United States recognizes Arunachal Pradesh as Indian territory, and we strongly oppose any unilateral attempts to advance territorial claims by incursions or encroachments, military or civilian, uh, across the line of actual control.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত নয় মার্চ অরুণাচল সফরে গিয়ে চীন সীমান্তবর্তী সেলা গিরিপথের তেরো হাজার ফুট উচ্চতার দ্বিতীয় সুড়ঙ্গটির উদ্বোধন করেছিলেন। আর তারপরেই উত্তর পূর্ব ভারতের ওই রাজ্য ঘিরে তৎপরতা বৃদ্ধি করে শি জিনপিংয়ের সরকার। এর আগে চীনের বিদেশ দপ্তর দাবি করেছিল, জাংনান অর্থাৎ চীনা ভাষায় অরুণাচল প্রদেশ চীনের ভূখণ্ডের অংশ। তারপর বিতর্কে ঢুকে পড়ে চীনা ফৌজ। গত সোমবার চীনা পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ অরুণাচলকে চীনা ভূখণ্ডের অংশ বলে চিহ্নিত করে। এরপর মঙ্গলবারই ভারতের বিদেশ মন্ত্রকের তরফে কড়া জবাব দিয়ে এক বিবৃতিতে বলা হয়, চীনের দাবি পুরোপুরি অযৌক্তিক। মন্ত্রকের মুখপাত্র রণবীর জয়সওয়াল মঙ্গলবার বলেন, অরুণাচল প্রদেশ নিয়ে চীন ক্রমাগত যুক্তিহীন কথাবার্তা বলে চলেছে। আমরা চীনা সামরিক বিভাগের সাম্প্রতিক মন্তব্যগুলি নজরে রেখেছি। অরুণাচলকে ভারতীয় ভূখণ্ড হিসাবে কখনোই স্বীকৃতি দেয়নি চীন। তাদের দাবি, উত্তর পূর্ব ভারতের ওই প্রদেশ অধিকৃত তিব্বতের দক্ষিণ অংশ। এর আগেও দুবার নিজেদের মানচিত্রে অরুণাচলের বিভিন্ন অংশের নাম বদল করেছে চীন। দু হাজার সতেরো সালে দলাই লামার অরুণাচল সফরের পরে সে রাজ্যের ছটি জায়গার নাম বদল করে চীনা স্বরাষ্ট্র মন্ত্রক। দু হাজার একুশ সালে আরও পনেরোটি জায়গার নাম বদলের কথা জানিয়েছিল তারা। লাদাখের পাশাপাশি গত কয়েক বছরে তাওয়াং সহ অরুণাচলের বেশ কিছু এলাকাতেও প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা এলএসি পেরিয়ে চীনা ফৌজের অনুপ্রবেশের খবর পাওয়া গিয়েছে। এই পরিস্থিতিতে পিএলএর এই আগ্রাসী মনোভাব নতুন করে সামরিক উত্তেজনা তৈরি করতে পারে বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকদের একাংশ। প্রসঙ্গত, এই প্রথম নয়, এর আগেও অরুণাচল প্রদেশকে ভারতের অবিচ্ছেদ্য অংশ বলে জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। অরুণাচল ভারতের অবিচ্ছেদ্য অংশ গত জুলাই মাসে এই মর্মে আমেরিকার কংগ্রেসের উচ্চকক্ষ সেনেটের সংশ্লিষ্ট কমিটিতে একটি প্রস্তাবও পাশ করানো হয়েছিল। এখন দেখার বেজিং থেকে এর কি প্রতিক্রিয়া আসে। High news network.